হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। এই ঈদে প্রচণ্ড ঘুরছি, প্রচণ্ড বেড়াইছি। আর ঈদে কিন্তু গ্রামের বাড়িতে গেছিলাম, গ্রামের বাড়িতেই ঈদটা করেছি। আর এই ব্লগটা কিন্তু ঈদের সকাল দিন সকাল থেকে শুরু করেছি, ঈদের দিনের ব্লগ। তো সকালবেলায় আমার শাশুড়ি কাঁঠাল নিয়ে আসতে পাঠাইছে, কিন্তু চিন্তা করলাম আমি একা একা কাঁঠালটা কিভাবে পারবো, কিভাবে নিয়ে যাব, এত কষ্ট কিভাবে করব। তো এই কষ্ট ভাগাভাগি করার জন্য আমার ননদের জামাইকে নিয়ে এসেছি। বলেছি চলেন আজকে এঁচোড় রান্না করে খাওয়াবে আপনার শাশুড়ি মা, আপনি পেরে নিয়ে আসবেন। তো এই যেই কথা সেই কাজ, আমার ননদের জামাইকে দিলাম গাছে উঠিয়ে। তবে গাছে কিন্তু উঠানো লাগেনি, জাস্ট মরা দিয়েই পেরে নিয়েছে কাঁঠাল। একটা বড় মানে গাছের যেগুলো হয়েছে সেগুলোর ভিতরে বড় কাঁঠালটাই পেরে নিয়ে এসেছে যে চলেন আজকে আপনার শাশুড়ি মা আপনাকে এঁচোড় রান্না করে খাওয়াবে আর আমি বসে বসে দেখব। ওই দেখা যাচ্ছে যে ছাগলটা ছাগলটা মনে হয়েছে খুবই ভালো একটা ছাগল, খুবই শান্তশিষ্ট, একদম লেজ বিশিষ্ট ছাগল। এর মতন ভদ্র ছেলে আর নাই। যতই আমি গুতাচ্ছি কিন্তু এই ছাগলটা কিছুই বলতাছে না। এই যে আমার ছেলেও এসেছে এই ছাগলটাকে জ্বালাতন করতে, তারপরও এই জ্বালাতনের ছাগলটা কোনোই বিরক্ত বোধ করছে না। মনে হচ্ছে এই ছাগলটা আমাদের পাত্তা দিচ্ছে না। যাই হোক, পাত্তা না পেয়ে চলে গেলাম গেলাম। আর ভাই ঈদের দিন সেমাই না খেলে কি হয়? সেমাই তো কীভাবে পেয়েছি মানুষের বাসা দিয়ে, মানুষের বাসা দিয়ে সেমাই পাইয়ে ওই সেমাই নিয়ে গেছি। এখন হাঁটতে হাঁটতে আবার মোর গ্রামের এক কাকির সাথে দেখা, কাকিটা মুখে এক্সের সুইট। তো এই কাঁঠাল ওই যে এসোর যাই হোক হেগ্য তো নিয়ে আইছি। এবার হয়েছে আমি বিকালে আবার ঘুরতে যাব, আমার হাতটা আবার কালো হয়ে যাবে, এর লেগে মুই বই নেই, মোর শাশুড়ি কাটতেছে এসোর, আর রান্নাটাও সেই করবে এসোর রান্না। তার রান্না খেয়ে কিন্তু আমাদের ননদের জামাই মুগ্ধ। সকালে রান্নাটা তো সেই করছিল, আর দুপুরে আমি চিকেন বিরানি বানাইছিলাম, কিন্তু ভিডিও তো করাই হয় নাই এবং খাওয়াটাও শেষে পরে একটু জাস্ট ভিডিও নিলাম। আর বিকালে ঘুরতে বের হব, কিন্তু গরম, এত গরম পড়ছিল তো বিকালে বের হইতে পারে নাই, সন্ধ্যার আগে আগে বের হয়েছিলাম। তো সন্ধ্যার আগে ওই এত ভিড়, এত ভিড়, এত ভিড় যে এক জায়গায় দাঁড়াবো বা একটু ছবি তুলবো তার কোনো জায়গা নাই, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। মানুষের জ্বালায় একটু বইতেও পারি না, খাড়াইতেও পারি না, একটু খাইতেও পারি না। ভাই হে এরপর আবার এটুকু রাস্তা দেখেন, গ্রামের রাস্তা, সিপার রাস্তা, হে এর ভিতরে ভ্যান লইয়ায়, বাইক লইয়ায়, প্রাইভেট কার লইয়ায়, ট্রাক লইয়ায়। ভাই তোরা এত কিছু লইয়াই রে, তাই মোরা যে কিছু লইয়াই না, মোরা খারামুডা কোনানে ওই কোলাই নাই মে খারামু না কি কদিহি তোকে জ্বালায় তো হেই অবস্থা।
এত মানুষ, এত ভিড় ভাই, এত মানুষ যে কোথা থেকে এসেছে তাও জানি না। যে আইসি একটু বাতাস খাইতে, বাতাস তো দূরের কথা, এই পার হইতে আইসে গরম। তো চিন্তা করলাম ভাই তোরাই থাক, তোরা মোরার থাক মনে হয়, আর থেকে রেল লাইনের রাস্তায় যাইয়ে বইয়ে বইয়ে মনে সুখে বাতাস খামু, তাও ভালো। ওই না থেকে এই রেল লাইনের রাস্তায় যে বইয়ে আছি এই ভালো, নিরিবিলি, কোনো মানুষজন নাই, মনে সুখে শান্তিতে বাতাস খাওয়া যায়। আহারে কি শান্তি গো শান্তি, মনে বড় শান্তি লাগলো, বাতাসটা এককালে পরানটা বইরে যায়। আর কি কব, এই হইল আজকের আমার ঈদের ব্লগটা। ঈদে এই মোটামুটি টুকটাক ঘোরাঘুরি করছি, কিন্তু গরমে জ্বালায় কিছু আর ভালো লাগে না। লাস্টে মুই আর মোর পোলায় একটু সুন্দর মতন একটু ঢং করে হাঁটতে চাইছিলাম, কিন্তু মোর পোলায় তো এই খোয়ার ভিতরে হাঁটতেই পারে না। তো ওই ঢং ফঙের জায়গায় এখন লুলা লুলা লাগতেছে আমাকে দুইজনের। তো এই ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।